কি বিড় বিড় করে কি কইতেছ?
বাবা, মন্ত্রীদের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল বা সবচেয়ে ক্ষমতাধর মন্ত্রী কে?
কেন প্রধানমন্ত্রী? এটা তো সবাই জানে।
না, এটা আমাতে বেজ্জত লাগতেছে।
কেমন লজ্জা লাগে।
না, দেখো, এই স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, অফিস আদালত, ব্যবসা বাণিজ্য, খেলাধুলা, এই সিনেমা, এভরিথিং সব জিনিস করতে কিন্তু অর্থের প্রয়োজন হয়।
হুম, হয়।
এবং সব মন্ত্রীরা, এমনকি আমাদের প্রধানমন্ত্রী সহ সবাই কিন্তু সবার মন্ত্রণালয় চালানোর জন্য অর্থমন্ত্রীর কাছ থেকে টাকা নেয়।
হ্যাঁ,
তাহলে আমার যুগে সবচেয়ে পাওয়ারফুল মন্ত্রী হলো অর্থমন্ত্রী।
তোমার কথাটা ঠিক আছে, তুমি যেটা বলতে চাইছো ঠিক আছে, যে সব মন্ত্রীর আর মন্ত্রণালয় পরিচালনার জন্য দরকার অর্থ, আর সব অর্থ যোগান দিচ্ছে অর্থমন্ত্রী। ওই হিসাবে সবচেয়ে পাওয়ারফুল অর্থমন্ত্রী হওয়ার কথা, কিন্তু কেন না?
হুম।
এরই তো একটা রাষ্ট্রকে এই একটা ফ্যামিলির সাথে কম্পেয়ার করা যায়, একটা ফ্যামিলি চালানো একটা রাষ্ট্র চালানোর সাথে কম্পেয়ার করা যায়। এই সেন্সে আমি বলি, আমাদের ফ্যামিলিতে অর্থ যোগান দিচ্ছে কে? অর্থ ইনকাম করতেছে কেটা?
তুমি।
আমি। আমাদের ফ্যামিলিতে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি কেটা?
আম্মা।
ক্লিয়ার?
বুঝছি।
বুঝছ?
হ্যাঁ।
শুনছে নি?
আম্মা শুনছে না, আম্মা বাইরে গেছে।
বাইরে গেছে, শুনলে কিন্তু একবার খাওয়া বন্ধ। তাহলে এই যারা শুধু অর্থ ইনকাম করলেই হবে না, ক্ষমতা অন্যরকম একটা ব্যাপার। এই জন্যই প্রধানমন্ত্রীর সবচেয়ে বেশি ক্ষমতা।
বুঝছি।
ক্লিয়ার?